দিল্লি থেকে বিল্লি এলেন দুধের মতন সাদা। কলকাতার এক কালো বেড়াল বললে তাকে, দাদা আসুন বসুন, কেমন আছেন, বাড়ির খবর ভালো? সাদা বেড়াল বললে, তোমার রংটা বেজায় কালো। কালো বেড়াল বললে, শুনুন, রাখুন আগে বেডিং, আমি যখন জন্মেছিলাম চলছিল লোডশেডিং। কোচবিহারের রাজার ছিল একটা কালো হাতি, যখন তখন সেই হাতিটাই করতো মাতামাতি। একদিন তার কাণ্ড দেখেই চমকে গেল পিলে, পাঁচটা কাপড় কাচা সাবান ফেললো হাতি গিলে। তারপর কি ঘটলো ব্যাপার বলছি শোনো দাদা, সাবান খেয়েই কালো হাতির বাচ্চা হলো সাদা।